আসসালামু আলাইকুম, welcome to Enlighten A A T. Enlighten A A T এর আজকের পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক দুইয়ের জন্য কিছু প্রয়োজনীয় সূত্র আলোচনা করব। এই অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করার ক্ষেত্রে যা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা যে সূত্রটা শিখব সেটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তো এ প্লাস বি হোল কিউবের দুইটা সূত্র আমরা জানি, একটা হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এইটা থেকেই কিন্তু আমরা আরেকটা সূত্র পাই, সেটা হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. হ্যাঁ, এই সূত্রটা এই সূত্রটা কিন্তু এই সূত্র থেকেই বের করা হয়েছে। এখানে এ কিউব বি কিউব এই দুইটা থেকে আমরা যদি থ্রি এ বি কমন নেই তাহলে এখানে এ প্লাস বি থাকে। একইভাবে আমরা যদি এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা জানতে চাই তাহলে এটারও হচ্ছে দুইটা সূত্র, একটি হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube, আর আরেকটি হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B. এখানে এই সূত্রটা থেকে এই সূত্রটা বের করা হয়েছে। এখানে A cube minus B cube এই দুইটা থেকে যদি আমরা minus three A B common নিই তাহলে এখানে এ মাইনাস বি থাকে। এরপর তিন নম্বরে আমাদেরকে জানতে হবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখানেও আমরা দুইটা সূত্র, মানে একটি সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B, এবং অন্যটি হচ্ছে A plus B into A square minus A B plus B square. একইভাবে এ কিউব মাইনাস বি কিউবের জন্য আমরা এখানে লিখতে পারি A minus B whole cube plus three A B into A minus B, এবং এটার আরেকটি সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এখানে এই আটটি সূত্র জানা থাকলে মোটামুটি এই অধ্যায়ের অঙ্কগুলো আমরা সমাধান করতে পারবো। এছাড়াও আরও একটি সূত্র যদি আমরা দেখি সেটা হচ্ছে A plus B plus C whole কিউবের সূত্র। এটা যদিও তেমন প্রয়োজন নাই, তারপর এটা জেনে রাখো। এই ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি A cube plus B cube plus C cube plus three A square B plus three A B square plus three B A square plus three B C square plus three C A square plus three C B square plus six A B C. পাশাপাশি মানে এই এখানে চারটার মধ্যে টোটাল আটটা সূত্র আছে, এই আটটার পাশাপাশি যদি এটা মনে রাখতে পারো তাহলে এটা দিয়েও আমরা কিন্তু চাইলে ঘন এর ঘন নির্ণয় করতে পারবো, অর্থাৎ সূত্রের সাহায্যে আমরা ঘন নির্ণয় করতে পারবো। এছাড়াও আমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই তিন দশমিক একের যেই সূত্রগুলো রয়েছে, অর্থাৎ বর্গ নির্ণয়ের যে সূত্রগুলো রয়েছে, এই সূত্রগুলো অবশ্যই জানা থাকতে হবে। এই সূত্রগুলোর পাশাপাশি আমাদেরকে আরও দুইটি সূত্র, এই সূত্রগুলো জানা থাকতে হবে যা এই অধ্যায়ের সৃজনশীল করার ক্ষেত্রে খুবই কাজে আসবে। যেমন একটি হচ্ছে a to the power five plus one by a to the power five, বা এখানে x to the power five plus one by x to the power ফাইভও হইতে পারতো। তো এই সূত্রটা এবং হচ্ছে আরেকটি সূত্র হচ্ছে a to the power five minus one by a to the power five. এই দুইটা সূত্র আমরা তিন দশমিক একের যেই প্রয়োজনীয় সূত্র, অর্থাৎ প্রথম যে পর্ব আছে ওই পর্বের মধ্যে আলোচনা করা হয়েছে এবং বর্গ নির্ণয়ের সকল সূত্রগুলো আমরা এখানে আলোচনা করেছি। তোমরা চাইলে ওই পর্বটি দেখে নিতে পারো, আর যদি জানা থাকে তাহলে দেখার দরকার নেই। জাস্ট এখানে এই বিশেষ করে এই আটটা সূত্র অবশ্যই মনে রাখতে হবে, যা আমরা যার সাহায্যে আমরা তিন দশমিক দুইয়ের অঙ্কগুলো করব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।